আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা একশো সাতচল্লিশ এবং একশো আটচল্লিশের সমাধান করে দিচ্ছি। এখানে ছয় দশমিক এক দশমিক এগারোতে যে কথা বলেছে, জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি, একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে আমি কোনো আগন্তুক আগন্তুক নই কবিতা থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেই প্রশ্নের সমাধান দিয়ে আজকের ভিডিওটি তৈরি করব। তো চলো শুরু করা যাক। তো এখানে লক্ষ্য করো প্রথম প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্নটি ছিল এরকম যে আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি কি বলতে চেয়েছেন? উত্তরে আমরা লিখেছি, আমি কোনো আগন্তুক নেই নই কবিতায় কবি নিজের জন্মভূমির পরিবেশ ও প্রকৃতির সাথে তার আত্মার সম্পর্ক কতটা কতটা গভীর সে কথা বলেছেন। গ্রামের মাঠঘাট, পথ প্রান্তরের মতো ক্ষেতের সরু আঁশ পথ, ধানের সমারোহ, বিশাল নদীর কিনারা কবির অস্তিত্বে গাথা। তিনি এখানে কোনো অতিথি বা আগন্তুক হিসেবে অবস্থান করছেন না। পুবের পুকুর, তার ঝাঁকড়া ডুমুর তথা গ্রামের প্রকৃতি তাকে নিখুঁতভাবে চেনে। তারপর দুই নম্বর প্রশ্নটি ছিল আমাদের যে আমি আমি কোনো আগন্তুক নই কেন কবি এমন কথা বলেছেন? উত্তর, জন্মভূমির পরিবেশ ও প্রকৃতিকে কেন্দ্র করে একজন মানুষ যখন বেড়ে ওঠে তখন সেই পরিবেশ প্রকৃতির সাথে তার আত্মার সম্পর্ক গড়ে ওঠে। তাই কবি প্রকৃতির বিভিন্ন অনুষঙ্গ ব্যবহার করে নিজেকে এই জন্মভূমির একজন আপন সন্তান হিসেবে প্রমাণ করতে চেয়েছেন। এরপরে তিন নম্বরে যে প্রশ্নটি ছিল, বাংলাদেশের প্রকৃতি তোমাকে কখনো মুগ্ধ করেছে কিনা, কিভাবে করেছে? তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখেছি, হ্যাঁ, বাংলাদেশের প্রকৃতি আমাকে মুগ্ধ করেছে, তবে সাজেক ভ্যালির সৌন্দর্য আমাকে বেশি মুগ্ধ করেছে। গত বছর আমি বন্ধুদের সাথে সাজেক ভ্যালি ভ্রমণ করতে যাই। রিসোর্ট থেকে সকালবেলার মেঘের ভিউ ও হেলিপ্যাড থেকে সূর্যাস্তের ভিউ অসাধারণ ছিল। সম্পূর্ণ প্রাকৃতিক ও নির্মল পরিবেশ আমাকে অনেক বেশি মুগ্ধ করেছিল। এরপর চার নম্বর প্রশ্নটি ছিল এরকম, মনে করো ক্লাসে একজন শিক্ষার্থী নতুন ভর্তি হয়েছে, তখন সবাই তাকে এড়িয়ে চলছে, কেউ তার সঙ্গে কথা বলছে না। এর ফলে তার মনে যে বিচ্ছিন্নতাবোধ তৈরি হয় তা কিভাবে দূর করা সম্ভব বলে তুমি মনে করো? এটার উত্তরে আমরা লিখেছি, একজন নতুন ভর্তি হওয়া শিক্ষার্থীর স্বাভাবিকভাবেই সকলের অপরিচিত অপরিচিত যেহেতু সবাই তাকে এড়িয়ে চলছে এবং কেউই তার সাথে কথা বলছে না, ফলে তার মধ্যে বিচ্ছিন্নতা বোধ তৈরি হওয়াটাই স্বাভাবিক। তার এই বিচ্ছিন্নতা বোধ দূর করার জন্য বেশ কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। প্রথমেই তাকে নিজ থেকে ক্লাসের সবার সাথে তার পরিচয় তুলে ধরা যেতে পারে। সে যখন নিজের পরিচয় দিয়ে কথা বলতে থাকবে তখন অন্যরাও তার সাথে কথা বলতে চাইবে, তার সম্পর্কে জানতে চাইবে। আবার আবার তার মধ্যে যদি কোনো প্রতিভা থাকে, যেমন গান গাওয়া, ছবি আঁকা, কবিতা লেখা ইত্যাদি বিষয়ে সেও অন্যদের কাছে তুলে ধরবে। ফলে পুরনো সহপাঠীরা তার তার প্রতি কথা বলতে আগ্রহী হবে আর তাকে পড়াশোনার প্রতি বেশি মনোযোগ হতে হবে। সে যখন পড়াশোনায় সব সময় ভালো করবে, স্যার ম্যাডাম স্যার ম্যাডামদের কথা মতো শিখে এসে শ্রেণীকক্ষে বলতে ও লিখতে পারবে, তখন তার সাথে নিজে থেকে সবাই সম্পর্ক করতে চাইবে। এভাবে সে নিজের বিচ্ছিন্নতাবোধ কাটিয়ে শ্রেণীকক্ষের অন্যদের সাথে ভালো সম্পর্ক করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।